এদেশের মানুষ সাক্ষী, লক্ষ লক্ষ মানুষ সাক্ষী, তার হাতে অসংখ্য মানুষ ইসলাম গ্রহণ করেছে। তার বক্তব্য কি সুন্দর ছিল, তার বক্তব্য নিয়ে থিসিস করা যাবে, ডক্টরেট করা যাবে। আপনারা বলবেন হুজুর বাড়িয়ে বললেন নাকি? মোটেও বাড়িয়ে বলে নাই। তিনি জীবনে কোনোদিন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন না, একজন কামেল পাশ মাওলানা। কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলররা, দেশ বিদেশের বিভিন্ন নামি দামি বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা তার সামনে বসে থাকতো তার কথাবার্তা শোনার জন্য। কারণ এগুলো আল্লাহ প্রদত্ত নিয়ামত।
আসসালামু আলাইকুম। আল্লামা দেলোয়ার_হোসেন_সাঈদী সম্পর্কে এক গুরুত্বপূর্ণ তথ্য দিলেন বাংলাদেশের একজন স্বনামধন্য আলেম মাওলানা হাসিবুর রহমান। তো আমরা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করি।
কি সুন্দর সম্ভাষণ, কি চমৎকার ভাষা, কি মার্জিত শব্দচয়ন, কি সাবলীল ভাষা। তিনি কথা বলার আগে মানুষ পারস্পরিক কথা বলে, চতুর্দিকে আওয়াজ হয়, যখনই নাহমাদুহু শুরু হয় মানুষের কলিজা ঠান্ডা হয়ে যায়। তিলাওয়াতে কি অসাধারণ আকর্ষণ, যারা শুনেছেন তারা জানেন। তার আদর্শের বিরোধী এমন বহু মানুষের সাথে আমার নিজের দেখা হয়েছে, যারা বলে রাতে তার তেলাওয়াত না শুনলে আমার ঘুমই আসে না। এরকমও আছে না নাই? এটা আল্লাহ প্রদত্ত নেয়ামত। এক দুই বছর নয়, একাধারে পঞ্চাশটি বছর কোরআনের খেদমত করে গিয়েছেন আল্লাহর বান্দা। পঞ্চাশ বছর মানুষকে কোরআনের দাওয়াত দিয়েছেন। শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলা ভাষাভাষীদের প্রত্যেকটি মানুষের হৃদয়ের মণিকোঠায় তিনি স্থান লাভ করেছিলেন। তিনি যেখানেই যেতেন পঙ্গপালের মতো মানুষ ছুটে আসত, লক্ষ লক্ষ মানুষের সমাগম হতো। বাংলাদেশের ইতিহাসে তার বক্তব্যের প্রতি মানুষের যে আকর্ষণ, এটা ইতিহাসে বিরল। এই চট্টগ্রামে বাস ভরে ভরে মানুষ চলে গিয়েছে, আপনারা এর বাস্তব সাক্ষী। তার বক্তব্যে কত বিপদগামী মানুষ সুপথে চলে এসেছে। বিশ্বাস হয় আপনাদের? হয়তো এই মসজিদেই আছে, সিসিটিভি আসা তো চতুর্দিকে, এজন্য হাত উঠাইলাম না। এই মসজিদেও আছে। অনেক মানুষ বিপদে ছিল, সুপথে চলে এসেছে। তার মা বাবার ওয়াজ আপনারা অনেকে শুনেছেন। এই চট্টগ্রামেই মা বাবার ওয়াজটা করেছেন, অনেকে হয়তো শুনেছেন। গোটা প্যান্ডেলে কান্নার রোল পড়ে গিয়েছে। নামাজের ওয়াজ শুনে কত বেনামাজি নামাজি হয়ে গিয়েছে। তার বক্তব্যে লক্ষ লক্ষ পথহারা যুবক সুপথে ফিরে এসেছে। সেই লোকটাকেই বলা হয়েছে বিপদগামী। আহ, সবকিছুর বিচারের ভার কার উপরে? তিনি একজন সফল দায়ী, কারণ তার কাছে অসংখ্য মানুষ ইসলাম গ্রহণ করেছে। আলহামদুলিল্লাহ।
এদেশের মানুষ সাক্ষী, লক্ষ লক্ষ মানুষ সাক্ষী, তার হাতে অসংখ্য মানুষ ইসলাম গ্রহণ করেছে। তার বক্তব্য কি সুন্দর ছিল, তার বক্তব্য নিয়ে থিসিস করা যাবে, ডক্টরেট করা যাবে। আপনারা বলবেন হুজুর বাড়িয়ে বললেন নাকি? মোটেও বাড়িয়ে বলে নাই। তিনি জীবনে কোনোদিন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন না, একজন কামেল পাশ মাওলানা। কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলররা, দেশ বিদেশের বিভিন্ন নামি দামি বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা তার সামনে বসে থাকতো তার কথাবার্তা শোনার জন্য। কারণ এগুলো আল্লাহ প্রদত্ত নিয়ামত। বাগ্মিতা, মেধা, প্রখরতা, সুন্দর বক্তব্য, এটা একটা আর্ট, এটা একটা শিল্প। এটা আল্লাহ সবাইকে দেন না, এটা আল্লাহ যাকে পছন্দ করেন, যাকে ভালোবাসেন, আল্লাহ তাকে দান করেন। আমি আপনি কথা বললে কয়জন মানুষ শুনবে? তিনি যখনই কথা বলতেন, যখনই কথা বলতেন লক্ষ লক্ষ মানুষ পিন পতন নীরব হয়ে আল্লাহর বান্দার দিকে তাকায় থাকতো। কি অসাধারণ বাগ্মিতা তার মধ্যে ছিল। তার প্রত্যেকটি বক্তব্য ছিল বিষয়ভিত্তিক এবং অত্যন্ত হৃদয়গ্রাহী, যা মানুষের হৃদয় স্পর্শ করত। তার বক্তব্য ছিল কোরআন টু কোরআন, কোরআন বিল কোরআন। তিনি যে যুগে ভাইরাল হয়েছেন, এখন তো অনেক বক্তারা ইউটিউবে ভাইরাল হয়েছে, তিনি যে যুগে ভাইরাল হয়েছেন সেই আশির দশকে, সেই দশকে ইন্টারনেটও ছিল না, মোবাইলও ছিল না, এরা অফলাইনে ভাইরাল, এরা অফলাইনে ভাইরাল। মানুষ ক্যাসেট কিনতে কিনতে ক্যাসেটের তাক বানায় ফেলতো। যখন ক্যাসেটের যুগ আসলো, ভিসিডির যুগ যখন আসলো, ভিসিডি কিনতে কিনতে ভিসিডির তাক বানায় ফেলেছে মানুষ। এত হৃদয়গ্রাহী ছিল। তার সময় আরো অনেক ওয়ায়েজ ছিলেন, ওয়াজ করতেন, কিন্তু তিনিই প্রথম বাংলাদেশে তাফসিরের ভুবন সাজিয়েছেন। তাফসির নামে যে একটা বিষয় আছে, কোরআনের যে তাফসির করা যায়, কোরআন দিয়ে কোরআনের তাফসির, এটার বাংলাদেশের সূচনা করেছেন তিনি। কোরআন দিয়ে যে কোরআনের তাফসির করা যায়, সেই আশির দশকের নব্বই দশকের আলোচনাগুলো শুনলে ওখানে দেখা যায় সুবহানাল্লাহ, একটা বিষয় কোরআন দিয়ে কোরআন, কোরআন টু কোরআন, এত সুন্দর, এত হৃদয়গ্রাহী আলোচনা। ওই সময়ে তার যুগের ওয়ায়েজরা, বক্তারা, আলেমরা বিভিন্ন কিচ্ছা কাহিনী বলে ওয়াজ করতেন, কিন্তু তিনি সর্বপ্রথম তাফসিরের ভুবন সাজিয়ে একটা আলোড়ন সৃষ্টি করেছিলেন যে কিচ্ছা কাহিনী ছাড়াও কোরআন দিয়ে তাফসির শোনায়া মানুষের মন জয় করা যায়। এজন্য মানুষ তাকে কোরআনের পাখি উপাধি দিল। তিনি নিজে নিজেকে কোরআনের পাখি বলে নাই। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তার নামের আগে এই লকব, এই উপাধি লাগিয়ে দিয়েছে। ঠিক কিনা বলেন? তার প্রত্যেকটি বক্তব্যে উম্মার প্রতি দরদ থাকতো, উম্মার প্রতি দরদ থাকতো। এই মসজিদে হয়তো অনেক রাজনৈতিক দলের ভাইয়েরা আছেন, সবার প্রতি আমার শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে, বা যারা পড়ে আমার বক্তব্য শুনবেন ভালো করে শোনেন। আমি তাকে একজন দায়ী ইলাল্লাহ বলে সম্বোধন করছি, not a political leader, রাজনৈতিক নেতা বলে সম্বোধন করি নাই। আমি তাকে একজন দায়ী ইলাল্লাহ বলে সম্বোধন করেছি, একজন আলেম হিসাবে সম্বোধন করেছি। কারণ তার বক্তব্যগুলো রেকর্ড আছে। তিনি বলেছেন, আওয়ামী লীগ আমার, বিএনপি আমার, জাতীয় পার্টি আমার, চরমুনাই আমার, জামাত আমার, যারা মুসলমান সবাই আমার। ঠিক কিনা বলেন? এত দরদ মাখা বক্তব্য, এই বক্তব্য থেকে প্রমাণ হয় তিনি আসলে শুধুমাত্র পলিটিক্যাল লিডার ছিলেন না, গোটা উম্মতের জন্য একজন রাহবার ছিলেন। উম্মার প্রতি তার বক্তব্যের ভেতরে দরদ থাকত। সারা জীবন তিনি ইসলাম আর মুসলমানের স্বার্থে কথা বলেছেন, আলেমদের পক্ষে কথা বলেছেন, দলকানা হয়ে যান নাই। এজন্য শাইখুল হাদিস যখন জেলখানায় বন্দী ছিলেন, অন্য মতাদর্শের হওয়া সত্ত্বেও একজন আলেম হিসাবে তিনি তখন ওপেনলি এর বিরোধিতা করেছিলেন এবং তার মুক্তি চেয়েছিলেন। ইসলাম, মুসলমান এবং আলেমুদা আলেমুল আমাদের পক্ষে এভাবে সারা জীবন তিনি নির্বিঘ্নে সাহসিকতার সাথে কথা বলেছেন। তিনি ছিলেন অত্যন্ত বিনয়ী এবং সত্যান্বেষী। আমি তো বলি একমাত্র বিনয় এই লোকটাকে এই লোকটাকে এত উপরে নিয়ে গিয়েছে, নইলে শিক্ষাগত যোগ্যতা অন্যান্য লোকদের মতো প্রফেসরও না, ডক্টরও না। ওই যে বললাম একজন কামিল পাশ মাওলানা, তার নম্রতা, তার বিনয় তাকে এত উঁচু স্তরে পৌঁছে দিয়েছে, এত উঁচু স্তরে পৌঁছে দিয়েছে যে কোটি কোটি মানুষের হৃদয়ের মণিকুঠায় তিনি স্থান লাভ করেছেন। আল্লাহু আকবার। বিনয়ী ছিলেন, অহংকারী ছিলেন না। মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া অনেকের কাছ থেকে শুনেছি, তিনি তার দাওয়াতি জীবনের শুরুতে অনেক কাজ করেছেন, সত্য জানার পরে সেগুলো থেকে তিনি ফিরে এসেছেন। এজন্যই আমি তাকে বলেছি সত্যান্বেষী, গুড়ামি ছিল না। কিছু মানুষ আছে সে নিজে যেটা বলে নিজে যেটা করে, এটা ভুল হইলেও সে ওইটার উপরই অটল থাকে, একরুখা স্বভাবের। তিনি এরকম একরুখা স্বভাবের ছিলেন না। কোনো ভুল কেউ ধরায় দিলে সাথে সাথে হাসি দিয়ে মুচকি হেসে ওইটা গ্রহণ করে তিনি তার ভুলটাকে শুধরে দিতেন। এজন্য তিনি ছিলেন অত্যন্ত বিনয়ী এবং সত্যান্বেষী। শুধুমাত্র মসজিদে ওয়াজের মাহফিলে ইসলামের দাওয়াত দিয়া দায়িত্ব শেষ করেন নাই, বরং রাজনৈতিক ক্ষেত্রেও ইসলাম প্রতিষ্ঠার কাজ করেছেন তিনি। এটাও তার জীবনের একটা অন্যতম অন্যতম অবদান, অন্যতম কন্ট্রিবিউশন। কেন? কারণ পৃথিবীর সমস্ত নবীরা শুধুমাত্র মসজিদ মাদ্রাসায় ইসলাম প্রতিষ্ঠা করতে আসেন নাই। যদি মসজিদ মাদ্রাসায় ইসলাম প্রতিষ্ঠা করতে আসতেন তো আবু জেহেল, আবু লাহাব, নমরুদ আর ফেরাউনরা বাধা দিত না। তারা বলতো মসজিদে মসজিদে তাদের কাজ তারা করুক।
আমাদের বাধা দেওয়ার কি দরকার? যখনই বলা হলো না ফেরাউনি নীতি, নমরুদি নীতি আর আবু জেহেলি নীতিতে চলবে না, নবীরা যখন ঘোষণা দিলেন জমিন যার, জমিন যার, আইনও চলবে, কয় দেখছো কারবা কি বলে, তখনই তো শুরু হয়ে গেছে। এজন্য পৃথিবীর সমস্ত নবীরা শুধুমাত্র মসজিদ মাদ্রাসায় নয়, মসজিদে নয়, সমাজে এবং রাষ্ট্রে তারা ইসলাম প্রতিষ্ঠা করেছেন। আজ অনেকে বলে আজ অনেকে বলে রাজনৈতিকভাবে ইসলাম প্রতিষ্ঠা করা এটা নাকি ধর্ম ব্যবসায়ী। সবচেয়ে অবাক লাগে কি জানেন, ধর্মের জ্ঞান যার নাই সে মানুষকে ফতোয়া দেয় ধর্ম ব্যবসায়ী। বেটা, ধর্ম ব্যবসায়ীর সংজ্ঞা আমাদের থেকে নাও। যারা পাঞ্জাবি টুপি লাগায়া পাঞ্জাবি টুপি লাগায়া মুসলমানদের থেকে সিম্পিতি নিয়ে মুসলমানদের ভোট দিয়ে তারপর মুসলমানদের উপর অত্যাচার চালায়, এরাই হলো আসল ধর্ম ব্যবসায়ী। ধর্ম ব্যবসায়ী খুঁজে পাও না তুমি। আলেমরা ধর্ম ব্যবসায়ী নয়, তারা সিজনে সিজনে জুব্বা লাগায় না, সারা জীবনে জুব্বা পরে। সিজনে সিজনে টুপি লাগায় না, সিজনে সিজনে ইমানদারের ভেষ ধরে না, সবসময় ইমানদার। ঠিক কিনা বলেন? সত্যিকারের ধর্ম ব্যবসায়ী ওরা সিজনে সিজনে ধর্মের ব্যবসা করে যারা।
আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চাইলে আমাদের পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।